গোল হতে পারে।
শট এক্সেলেন্ট, প্রশংসা করবো মহেশের, ভারী সুন্দর কিন্তু
ও ও পোস্টে লাগলো,
মহেশের ভারী সুন্দর কিন্তু
ও পোস্টে লাগলো। হোসেন ও ফাউল করলো, কিছু করার ছিল। ও ভালো মেরেছিল, ও ভালো মেরেছিল কমলদা, ভালো মেরে
সুযোগ হচ্ছে, শট গোল হতে পারে অ্যান্ড ফিনিশ।
গোল হতে পারে। অ্যান্ড গোল এডি এক জমা করলো বিট্টুদা।
এডির দেওয়া বলে জয় মা কালী ফুলিয়া দলের
চলছে 1,51,000 কারা নেবে এবং 1,21,000 কারা নেবে দেখা যাক। সরাসরি গোলকিপার,
হোসেন একাদশ তপসিয়া দলের, সেখান থেকে মহেশ। উদ্দেশ্য সাগর একটু এমন হয়ে গোলরক্ষক বিট্টু।
হয়তো টান লাগতে পারে কিন্তু গোলকিপার বিট্টু দাস। গোল হতে পারে।
শট এক্সেলেন্ট, প্রশংসা করবো মহেশের, ভারী সুন্দর কিন্তু
ও ও পোস্টে লাগলো, ও ও পোস্টে লাগলো।
দূর থেকে শটের ভারী সুন্দর কিন্তু দূর থেকে শটটা রেখেছিল কমল, সাইড পোস্টে লেগে রিটার্ন চলে এলো, ভাগ্য সাথ দেয়নি,
ও ছোটে দা, সুযোগটা ছিল, ভালো সুযোগ ছিল, গোল হতে পারতো।
সেটাকে সঞ্জুকে দেখতে হচ্ছে বাইরে দাঁড়িয়ে। এডি
ও হো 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 হো, ফাউল, নো ফাউল।
হোসেন সময় নিচ্ছেন। স্বর্গীয় মিঠু বিশ্বাসের স্মৃতিতে আমাদের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দলে দুটি দলে জার্সি স্পন্সর করেছে দীপ বিশ্বাস। আমরা আন্তরিক ধন্যবাদ জানাই দীপ বিশ্বাসকে এত সুন্দরভাবে দুটো ফাইনালিস্ট দলের জার্সি স্পন্সর করে আমাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
ও এডি গোল হতে পারে অ্যান্ড গোল এডি এক জমা করলো,
এডি সুযোগ হচ্ছে, শট গোল হতে পারে অ্যান্ড ফিনিশ। এডির দেওয়া বলে সুযোগ হচ্ছে, শট গোল হতে পারে অ্যান্ড ফিনিশ।
এক জমা করলো বিট্টুদা, যার ফলে কিন্তু গোলটা হয়ে গেল।
এডির দেওয়া বলে
এডি গোল করলো ফাইনালে। এই মুহূর্তে হোসেন ইলেভেন তপসিয়া কিন্তু এগিয়ে গেল, জয় মা কালী ফুলিয়া কিন্তু আপাতত পিছিয়ে পড়লো।
হোসেন 11 তপসিয়া বিট্টুর খানিকটা ভুল ছিল, এডি কিন্তু সুযোগটাকে কাজে লাগিয়ে 1 মিনিট অ্যাডেড টাইম, 60 সেকেন্ড অতিরিক্ত সময় খেলা কনভার্ট করে গেল।
ও
সুতরাং হোসেন 11 তপসিয়া এই মুহূর্তে 1,51,000 টাকাতে অবস্থা।
কমল থেকে ছোটেদা,
কমল থেকে ব্যাক টু ছোটে, লং ব্যাক পাস, গোলরক্ষক বিট্টু। দল কিন্তু পিছিয়ে পড়েছে 0-1 ব্যবধানে। এডি কিন্তু সুযোগটাকে কাজে লাগিয়েছে।
ছোটেদা সরাসরি রাজাদা,
রাজা ডান পায়ের শট, রেফারির হুইসেল, প্রান্ত বদল করে 1-0 গোলে এগিয়ে থেকে অ্যাডভান্টেজ শুরু করবে।
গোলে রাখতে পারলে একটা সম্ভাবনা ছিল। ফার্স্ট হাফের খেলা শেষ হলো 1-0 স্কোর লাইন। এদিকে রয়েছে হোসেন ইলেভেন তপসিয়া, গোলে রয়েছে রাজা, সাগর, পলাশ, এডি এবং মহেশ। রিজার্ভে আছে গোল রাজাদা আছে, রাজা প্রভাকর রাজা। এদিকে আছে জয়মাকালী ফুলিয়া, প্রসেন, জুয়েল, কমল, ছোটেদা রয়েছে। গোলে রয়েছে ফারুকদা। ফারুকদার জায়গায় বিট্টুদা খেলেছিল, এখন ফারুকদা খেললো। আর ছোটেদার জায়গায় রূপম ছিল। আর এই টিমটাতে কিন্তু শরীফুলদা ছিল। শুরু হলো সেকেন্ড হাফের খেলা। মহেশ থেকে এডি, এডি ভালো সেভ ওখানে ফারুক। কমল গোল হতে পারে, ছোটেদা
ছোটে ডান পায়ের শট, গোলরক্ষক রাজা সামনে থেকে কিন্তু ভারী সুন্দর ক্লিয়ার করে দেয়।
সরাসরি রাজা, এডি, এডি থেকে আবারও রাজা, প্রসেন,
রাজাটা একটু দেখা করবে প্লিজ।
ফারুক। ও ভালো মেরেছিল কমলদা, ভালো মেরেছিল।
ও এডি এবং জুয়েল আজকে বিপরীত টিমে, কিন্তু গতকালকে একই টিমে খেলেছে ওরা। ফাইনাল খেলেছিল সেখানে, যদিও চ্যাম্পিয়ন হয়েছিল, আজকে আলাদা টিমে খেলছে। আমি বিশরপাড়া কোদালিয়ার কথা বলছি, বিশরপাড়া নবজীবন ক্লাবের মাঠে। অবশ্য মহেশ দাও ছিল টিমে এবং গোলকিপার বোধহয় ভাস্কর দা ছিল। রোশেন থেকে ওখানে কমল, পলাশ, সাগর না ধরলো না ভয়,
ফারুককে কিন্তু মাঠে নিয়ে আসা হচ্ছে দ্বিতীয়ার্ধে। খেলার ফলাফল 1-0, হোসেন 11 তপসিয়া।
মেটাল জ্বালিয়ে দিল এবার।
বলটা মাঠে দিন প্লিজ।
সাগর, সাগর থেকে মাইনাসে রাখার চেষ্টা, তবে পলাশ,
আচ্ছা, আমাদের মাঠের উত্তর দিকে যিনি বলে আঘাতপ্রাপ্ত হয়েছেন,
এডি, ও ফাউল করলো কিন্তু
হ্যাঁ আপনাকে রিকোয়েস্ট করবেন।
দিয়েছে, ও মাইনাসে রাখার চেষ্টা। এডি, এডি, এডি
এডি সুযোগ রয়েছে দ্বিতীয় গোলটা কমপ্লিট করার। এডি থেকে পলাশ, শেষ মুহূর্তে প্রসেন একটা ব্যাক পাস করেছিলেন ফারুক।
থেকে পলাশ, তা প্রসেনদা চলে এসে, নাইস নাইস। কাউন্টারে আবারও ছোটে দা,
উদ্দেশ্য ছোটে আক্রমণে আসতে হবে দলকে, ছোটে হোল্ড করছেন ব্যাক পাস কমল চক্রবর্তী।
ছোটে দা পাবে কি?
উদ্দেশ্য ছোটে একটু অ্যাওয়ে হয়ে গেল।
পারলো না ধরতে। সাগর গুড বল, তবে না আবারও প্রসেনদা। জুয়েল গোলকিক, অপোনেন্ট টিমও চেষ্টা চালাচ্ছে গোল পরিশোধ করে যদি চ্যাম্পিয়ন হওয়া যায়। প্রসেন ও ফাউল করলো, কিছু করার ছিল না।
ও হো হো, সারা রাত ধরে খেলা হচ্ছে, সবারই কিন্তু কম বেশি পরিশ্রম কষ্ট হয়েছে, সারা রাত জাগা, তারপরে 4টে ম্যাচ খেলছে সবাই, সেই জন্য এক দুজন প্লেয়ার চেঞ্জেস করে খেলা হচ্ছে।
হাজার টাকার জন্য কামব্যাক করতে হবে জয়মা কালী ফুলিয়া দলকে।
ও
নামের পাশে অলরেডি 1,21,000 টাকা। অপরদিকে হোসেন 11 তপসিয়া নামের পাশে অলরেডি 1,51,000 টাকা। এই সময়টাকে আটকে দিতে হবে হোসেন 11 তপসিয়া দলকে। মহেশের ক্লিয়ারেন্স, মহেশ উদ্দেশ্য ছিল পলাশ, এডি শেষ মুহূর্তে প্রসেন কিন্তু কাজের কাজটা করে দিচ্ছে।
এডি প্রসেনদা, সব জায়গাতে প্রসেনদা চলে আসছে কিন্তু
ছোটখাটো প্রসেন, উদ্দেশ্য কমল, বলটা একটু মাঠে দিন। আমাদের আইটিআই গড়িয়ে চলেছে, এনি টাইম কমতে শুরু করেছে।
কমলদার 11-এর শট। তবে সেই এই সকাল হয়ে গেছে, প্রায় হয়তো 7:30 সামথিং বাজে।
যার পায়ে বলটা থাকবে, যে বলে খেলা অনুষ্ঠিত হচ্ছে, বলটা কিন্তু তার নামের পাশে আমরা লিখে দেব।
তবে দর্শক সংখ্যা ভালোই কিন্তু আছে, একদম খারাপ নেই দর্শক সংখ্যা। মাঠের চারিপাশে কিন্তু দর্শক রয়েছে আর কি কম বেশি,
ফারুক হতে পারে, ফারুক হতে পারে, রাজা হতে পারে, হোসেন হতে পারে, পলাশ হতে পারে, এডি হতে পারে, জুয়েল হতে পারে, মহেশ হতে পারে, সাগর হতে পারে, কমল।
যদিও রাতে ডবল ছিল দর্শক সংখ্যা।
যার কাছেই বলটা থাকবে, এখন অপেক্ষাটা সেই সেকেন্ডে।
ও হো হো,
হ্যাঁ, দেন এই বলটাতেই খেলা কমপ্লিট হবে কিন্তু। সাগর,
পলাশদা ভয় পাচ্ছে কিন্তু।
ছোটে, হোসেন। দর্শকরা কিন্তু এখন শুধু জানতে চাইছে কার পায়ে থাকবে বল।
শেষ সুযোগ, শেষ অ্যাটাক, গোল পরিশোধ হবে কি দেখা যাক।
উদ্দেশ্য প্রসেনজিৎ, বাপায়ের শট, গোলরক্ষক রাজার পায়ে বল, সুতরাং রাজা কিন্তু বলটা দাবিদার হয়ে গেল।
প্রসেন সরাসরি রাজা কিন্তু বলটা পেয়ে যাবে।
একবার জোরে করো তালি রাজার জন্যে। এবছরের চ্যাম্পিয়ন হোসেন 11 তপসিয়া, অপরদিকে জয়মাকালী ফুলিয়া রানার্স আপ দল।
চ্যাম্পিয়ন হলো কিন্তু হোসেন 11 তপসিয়া। শেষ করছি লাইভটা কিন্তু।